কি হয়েছিল কি?
আজকের কিছু হয়নি। আজকের মানে আমাদের আম গাছের গায়ে ওদের একটা দড়ি বাঁধা ছিল, সেই দড়িটা আমার ছেলে চান করতে গিয়ে খুলে দিয়েছে। দিলে আমিও তাও জানিনি। এবার আমার ছেলের বউর সঙ্গে কোথা কাটাকাটি হচ্ছে। এবার বলছে মুখে লাথি মারবো, তোর পেট গেলে দেবো, এ গেলে তাইলে কী হলো এক্ষুনি? না তোমার বউ বলছে গাছটা ওদিকে দড়ি খুলতেছে, কি গাছটাকে গাড় পড়েছে? তাহলে এই কথার জন্য একবার এক্ষুনি মুখে লাথি মারতে হবে, পেটে লাথি মারতে হবে বলে আর খুব কোঁদাকোঁদি করছে, মারবো ধরবো পিটবো। তাহলে তো সবসময় তো বলছি মারবো ধরবো, তা মার বলে। ওদের বাড়ির লোকটা ও ঘরের মধ্যে ছিল, ও অনেকক্ষণ শোনার পরে ওই আমাদের সঙ্গে মানে কাছাকাছি হচ্ছে। এবার বলছে মারামারি করবো, তাহলে মারামারি করবি তো আয়, মারামারি করবি আয়, এপারে আয় বলে এইরকম কথা কাটাকাটি হয়েছে। বলে এবার আমি উঠে গেছি, আমার ছেলেরাও পুকুরতে উঠে পাড়ের কোলে চলে যায় আমাদের বাড়ির দিকে, আর আমি গামছা নিয়ে আর পোটের ওপর পা খুঁজছে গা খুঁজছিলাম। এবার ওখান থেকে এসে না আসতে আসতেই তখন দেখছি ও মানে ওর বাড়ির আমার যে দক্ষিণ দিকের পাড়, ওর বাড়ি আর মানে এত টাকা তো বার, ও ওর ভাইদের কাছে ফোন করেছে, করার পরে ও লাঠি নিয়ে পুকুরে খোলে লেবে গেছে। লেবে যাওয়ার পরে আমি এসে দেখছি যখন এই না মাথা ফেটে রক্ত বেরিয়ে যাওয়া, ফিরোজা সর্দার স্ত্রী
যার মাথা ফেটেছে তার নাম কি? কে হয় আপনার? কি দিয়ে মারধর করেছে?
লাঠি দিয়ে
কজনকে মেরেছে?
মেরেছে। আমাদের তো চারজনের,
চারজনের মেরেছে। যারা মেরেছে তাদের নাম কি?
রমজান হালদার, তানজিলা হালদার, নসিম হালদার, মোকাদ্দেস হালদার, আর ওনার একটা মেয়ে আছে রাশেদা বলে।
শুধু এই গাছে দড়ি বাঁধা নিয়ে, না এর আগে কোনো বিবাদ ছিল?
হ্যাঁ, না এর আগে টুকটাক হতো, তা কোনোদিন মারামারি হয়নি। এমনি আমার গাছের ডালপালা ও স্বামী
যারা মেরেছে কি তাদের কি আপনার আপনার প্রতিবেশী না আত্মীয়?
না প্রতিবেশী
প্রতিবেশী। থানায় কি অভিযোগ করেছেন?
না, এখন করা হয়নি।
অভিযোগ করবেন?
হ্যাঁ,
আপনার নাম কি?
মনিরুল সর্দার, দক্ষিণ মৌখালী।
বাড়ি কোথায়?
বেশি নাড়া খাচ্ছে বুঝতে পারিনি। হাতটা কেটে কি হয়েছে?
গামছা ফামছা একটা।